প্রিয় ভাই, আপনি কি কখনো এমন এক পর্যায়ে পৌঁছেছেন যখন মনে হয়েছে আমি শেষ, চাকরি চলে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, পরিবার অবিশ্বাস করছে, বন্ধুরা দূরে সরে গেছে, নিজের চোখের সামনে স্বপ্ন গুড়িয়ে গেছে? এক সময় আপনি ছিলেন স্বপ্নে ভরা, আত্মবিশ্বাসী, আর আজ আপনি কেবল একটা ক্লান্ত মানুষ, নীরব, নিঃস্ব, একা। এই জায়গাটাকে অনেকে ভাবে the end, কিন্তু আল্লাহ বলছেন এটাই তো আসল শুরু। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা 152। ভাঙা অবস্থায় মানুষ কি অনুভব করে? বুকের মধ্যে অদৃশ্য ভার, চোখে কান্না আটকে থাকে, নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন আসে, আমি কেন বেঁচে আছি? আল্লাহ আমাকে ভুলে গেছেন? না ভাই, আল্লাহ আপনাকে ভুলেননি, বরং তিনি আপনার এই ভাঙা অবস্থাতেই সবচেয়ে বেশি কাছে থাকেন। আমি ভাঙা হৃদয়ের পাশে থাকি। ইবনে কাইয়িম, ফিকহুল কুলুব। সব হারানো মানে সব শেষ না। অনেক সময় আল্লাহ আমাদের খালি করেন যেন আমরা তাকে গ্রহণ করতে পারি। কখনো কখনো আপনি যা হারান তাই হয় আল্লাহর পথে ফিরে যাওয়ার কারণ। শয়তান এই সময় কানে ফিসফিস করে, তুই আর ফেরার মতো না, তোর মতো গুনাহগারকে আল্লাহ নেবেন না, সব শেষ, তাওবা করলেও কি হবে? কিন্তু ভাই, এই কথাগুলো সবই মিথ্যে। কারণ আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার 53। আপনার ভাঙা মন, ক্লান্ত চোখ, দমবন্ধ কান্না, এই সব আল্লাহর কাছে অমূল্য। তিনি দেখছেন আপনি ভেঙে গেছেন, এবার তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন। আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যতটা খুশি হয় একজন লোক যে মরুভূমিতে হারানো উট ফিরে পায়। সহি মুসলিম। সবকিছু হারানো মানেই শেষ না, বরং এটি এক নতুন শুরু, আল্লাহর কাছে ফিরে যাওয়ার শুরু। আজ যদি আপনি দুনিয়ার কাছ থেকে কিছু না পান, তাহলে আল্লাহর দরজায় নাড়ানাড়ি করুন, কারণ তিনি শোনেন, জানেন, উত্তর দেন। আপনি কি লক্ষ্য করেছেন, মানুষ সবচেয়ে বেশি আল্লাহকে তখনই ডাকে যখন সে আর কাউকে খুঁজে পায় না। একাকিত্ব, হারিয়ে ফেলা, ব্যর্থতা, এই জিনিসগুলো শুধু দুঃখ নয়, এইগুলো হয় অনেক সময় হিদায়াতের দরজা। আল্লাহ বলেন, আমি মানুষকে কিছু কষ্ট দেই যেন সে আমার দিকে ফিরে আসে। সূরা সাজদার 21।
অর্থাৎ কষ্ট যদি আপনাকে আল্লাহর কাছে নিয়ে আসে, তাহলে সেটা ছিল রহমত, not punishment. কষ্ট কখন চোখ খুলে দেয়? যখন চিকিৎসা নেই, তখন আপনি ডাকেন, হে শাফি। যখন বাবা মা কিছু করতে পারে না, তখন আপনি ডাকেন, হে রাব। যখন কেউ বুঝতে চায় না, তখন আপনি বলেন, হে আল্লাহ, তুমিই জানো আমার অবস্থা। এই ডাক, এই ভাঙা অবস্থাই সবচেয়ে খাঁটি। আল্লাহ কেন কষ্ট দেন? আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে, আপনার অন্তর নরম করতে, আপনার দৃষ্টি আখিরাতের দিকে ফেরাতে। আল্লাহ বলেন, মানুষ যখন কষ্টে পড়ে তখন আমাকে ডাকে, আর কষ্ট চলে গেলে সে আমাকে ভুলে যায়। সূরা জুমার ৮। তাই আল্লাহ চান আপনি শুধুমাত্র কষ্টে নয়, ভালো অবস্থাতেও তাকে ডাকুন, আর কষ্টকে বানান আপনার আল্লাহর পথে ফেরার সিঁড়ি। হৃদয় যখন ভাঙে তখন সে সেজদায় পড়ে। ভরা মন সহজে কাঁদে না, গর্বিত হৃদয় সেজদায় সহজে যায় না। কিন্তু যখন জীবনের ঘর বাড়ি ভেঙে পড়ে, তখন একজন মানুষ হঠাৎ বুঝে ফেলে, আল্লাহ ছাড়া কেউ নেই। কান্না শুরু হয়, দোয়া শুরু হয়, আর সেখানেই শুরু হয় হিদায়াত। অন্ধকারেই আলো স্পষ্ট দেখা যায়। দিনের আলোয় আপনি একটি বাতি জ্বালান, তা দৃশ্যমান না, কিন্তু অন্ধকার রাতে সেই ছোট্ট আলোই হয় জীবনদায়ী। আল্লাহ যাকে চান তাকে আধার থেকে আলোতে বের করে আনেন। সূরা বাকারা ২৫৭। আপনার জীবন যদি এখন অন্ধকারময় মনে হয়, তাহলে জেনে রাখুন, এটাই আল্লাহর আলো দেখানোর উপযুক্ত সময়। সবকিছু হারানো মানে আপনি শেষ হয়ে যাননি, বরং আল্লাহ আপনাকে খালি করেছেন, যেন আপনি শুধু তাকেই আঁকড়ে ধরেন। এমন অবস্থায় অনেকেই ভেঙে পড়ে, কিন্তু মুমিন সে যে বলে, হে আল্লাহ, আমি ভেঙে গেছি, তুমি গড়ো আমাকে নতুন করে। আপনি হয়তো অনেক গুনাহ করেছেন, অনেক ভুল সিদ্ধান্ত, অনেক হারাম পথে পা বাড়িয়েছেন, কিন্তু আজ যদি আপনি নিজের ভুল স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে বুঝে রাখুন, তাওবাই হলো আল্লাহর দিকে ফিরে যাওয়ার প্রথম দরজা। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর কাছে তাওবা করো, যেন তোমরা সফল হতে পারো। সূরা নূর ৩১। আল্লাহ শুধু গুনাহ মাফ করেন না, তিনি ভালোবাসেন তাদের যারা ফিরে আসে। তাওবা করতে সাহস লাগে। কেন? কারণ শয়তান বলে, তুই খুব দুশ্চরিত্র, তাওবা করেও কি হবে? সমাজ বলে, তুই হঠাৎ ধার্মিক সাজছিস। নিজের মন বলে, তুই বারবার ফিরে গেছিস, এবারও পারবি না। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার ৫৩।
তাওবা মানে কি? তাওবা মানে কেবল আস্তাগফিরুল্লাহ বলা না। তাওবা মানে ভুল বুঝে কান্না করা, গুনাহের পথ ছেড়ে দেওয়া, আবার না ফেরার দৃঢ় নিয়ত, আল্লাহর কাছে আত্মসমর্পণ। আল্লাহ বলেন, আল্লাহ তাওবা কবুল করেন তাদের যারা অজ্ঞতাবশত গুনাহ করেছে, পরে তাড়াতাড়ি ফিরে এসেছে। সূরা নিসা 17। আপনি বারবার গুনাহ করেছেন, আল্লাহ বলেন বারবার ফিরে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দিনে 70 বার গুনাহ করে আর 70 বার তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন। তিরমিজি। গুনাহ যত বড়ই হোক, আল্লাহর দয়া তার চেয়ে বড়। ভাই, আপনি কি ভাবছেন, আমি কিভাবে নতুনভাবে শুরু করব? শুধু বলুন, হে আল্লাহ, আমি কষ্ট পেয়েছি আমার গুনাহগুলো থেকে, আমি তোমার দিকে ফিরে আসছি, আমাকে ধরে রাখো। এই কান্না, এই স্বীকারোক্তি হচ্ছে হিদায়াতের শুরু। তাওবা মানে দুর্বলতা নয়, তাওবা মানে সাহস। সত্যিকার সাহসই হল নিজের ভুল স্বীকার করে ফিরে আসা। আপনি কাঁদতে পারেন, আপনি থেমে যেতে পারেন, কিন্তু আপনি যদি তাওবা করেন, তাহলে আপনার গল্প এখনই নতুনভাবে শুরু হচ্ছে।
আপনি হয়তো ভাবছেন, আমার গুনাহ অনেক, আমি কতদিন ধরে গাফেল, আল্লাহ কি সত্যি আমাকে ক্ষমা করবেন? কোরআন ও হাদিস এই প্রশ্নের একটাই উত্তর দেয়, হ্যাঁ। আল্লাহর দয়া কখনো ফুরায় না। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার 53। এই আয়াতটি উম্মতের জন্য সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত হিসেবে পরিচিত। এটা আপনার জন্য, আমার জন্য, সব গুনাহগারের জন্য। কেউ যদি জেনে শুনে বড় গুনাহ করে, তবুও কি আল্লাহ মাফ করেন? হ্যাঁ। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, আমার অনেক গুনাহ, আমি কি ক্ষমা পাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কালেমা পড়েছ? সে বলল, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। মুসনাদে আহমদ। যে গুনাহগারটি 99 জনকে হত্যা করেছিল, একবার এক ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিল, তওবা করতে চায়। এক আলেম তাকে বলেন, কে বলেছে আল্লাহ তোমাকে মাফ করবেন না? সে তওবা করে আর আল্লাহ তাকে জান্নাতে দান করেন। সহিহ বুখারী ও মুসলিম।
যদি ৯৯ খুনিও দয়া পায়, তাহলে আপনি কেন নয় ভাই? আল্লাহর দয়া কত গভীর! আল্লাহর এক নাম আর রহমান, সীমাহীন দয়াশীল। আর এক নাম আর রহিম, বারবার দয়া করেন। আল্লাহ বলেন, আমার দয়া সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আরাফ ১৫৬। এমন কোনো গুনাহ নেই যা আল্লাহর দয়ার বাইরে। শর্ত একটাই, তুমি ফিরে এসো। কেন মানুষ আল্লাহর দয়া নিয়ে সন্দেহ করে? কারণ সে নিজের গুনাহকে আল্লাহর দয়ার চেয়ে বড় ভাবে। সে শয়তানের ধোকায় পড়ে যায়। সে ভাবে আমার মতো মানুষদের জন্য দয়া নেই। অথচ আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। সূরা বাকারা ২২২। আল্লাহ আপনার অশ্রু দেখতে চান, আপনার ফিরে আসা দেখতে চান, আপনার সিজদার শব্দ শুনতে চান। আপনি যতই পেছনে থাকুন, আল্লাহ আপনাকে সামনে ডাকছেন। আল্লাহর দয়া হলো এমন এক সমুদ্র যেখানে ডুবে যায় পাহাড় সম গুনাহ। শুধু সাহস করে সেই দিকে পা বাড়াতে হয়। আপনার কান্না যদি খাঁটি হয়, আপনার তওবা যদি সত্যিকারের হয়, তাহলে আপনি আজই আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠতে পারেন। আমরা অনেক সময় নিজের ভুল বুঝেও ভান করি কিছু হয়নি, চোখের পানি চেপে রাখি, দিলের ডাক শুনি না। অথচ আল্লাহ মানুষের সেই মুহূর্তের জন্যই অপেক্ষা করেন যখন সে নিজেই নিজের সামনে দাঁড়িয়ে স্বীকার করে, হে আল্লাহ, আমি ভুল করেছিলাম। আল্লাহ বলেন, যখন তারা নিজেদের ওপর জুলুম করেছিল আর তোমার কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইত। সূরা নিসা ৬৪। ক্ষমা তখনই আসে যখন অন্তর থেকে আসে স্বীকারোক্তি আর চোখ থেকে নামে কান্না। আত্মসমালোচনা মানে কি? নিজের গুনাহের কথা ভাবা, কোথায় ভুল করেছি তা চিহ্নিত করা, আমি ঠিক আছি এই অহংকার ভেঙে ফেলা। অনেকেই দোয়া করে কিন্তু নিজেকে চেনে না। আল্লাহ চান আপনি আগে নিজেকে জানুন, তারপর তাকে ডাকুন। কান্না মুমিনের অস্ত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি সেই চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি। আপনি যদি কখনো আল্লাহর সামনে কান্না করেন, জেনে রাখুন সেই কান্না আপনার তওবার স্বাক্ষর।
একটি গল্প, কান্না দিয়ে শুরু হওয়া জীবনের মোড় ঘোরানো। এক যুবক যে জীবন কাটিয়েছিল হারাম মিউজিকে, মেয়েদের পেছনে, নামাজ ছাড়ায়। একদিন গভীর রাতে তার মা মারা যায়। জানাজার দিন ইমাম কোরআনের এই আয়াত তেলাওয়াত করেন, হে মানুষ, তোমার রবের দিকে ফিরে যাও, তুমি সন্তুষ্ট এবং সন্তুষ্টকৃত হয়ে। সূরা ফাজার ২৮। সেই ছেলেটি হঠাৎ কেঁদে ওঠে। সেই কান্না থেকে শুরু। আজ সে একজন হাফিজ। একটি কান্না, একটি উপলব্ধি আপনার দুনিয়া আখেরাত বদলে দিতে পারে। আল্লাহ চান আপনি কাঁদুন, কারণ কান্না হচ্ছে আত্মার অজু। এতে গুনাহ ধুয়ে যায়, অহংকার গলে যায়, অন্তর নরম হয়ে যায়। যারা আল্লাহর আয়াত শুনে কাঁদে, তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা মারিয়াম ৫৮। আল্লাহ আমাদের আমল চান না কেবল, তিনি আমাদের আন্তরিকতা, কান্না, আত্মসমর্পণ চান। আপনি যদি আজ শুধু চোখের কোণে অশ্রু আনেন আর বলেন, হে আল্লাহ, আমি আর আগের আমি থাকতে চাই না, তাহলে সেই কান্নাই হতে পারে আপনার হিদায়াতের চাবি। আপনি যখন আল্লাহর দিকে ফিরে আসতে চাইবেন, তখন এই দুনিয়া সহজে আপনাকে আসতে দেবে না। আপনি মনে মনে বলবেন, এবার বদলাবো, এবার নামাজ ধরব, এবার গুনাহ ছেড়ে দেব। কিন্তু ঠিক তখনই শুরু হয় শয়তানের কুমন্ত্রণা, নিজের মন ও প্রবৃত্তির যুদ্ধ, সমাজের চোখ রাঙানি। আল্লাহ বলেন, শয়তান তাদের কাজগুলোকে সুশোভিত করে দেখায় আর সত্য পথ থেকে তাদের দূরে সরিয়ে রাখে। সূরা আনাম ৪৩। আপনি যদি সতর্ক না থাকেন, আপনার ইচ্ছাই আপনার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হতে পারে। শয়তান কিভাবে বাধা দেয়? তুই তো আবার গুনাহ করবি, এখন তাওবা করে লাভ কি? এটা আশাভঙ্গের ফাঁদ। শয়তান চায় আপনি হাল ছেড়ে দিন। জবাব, আল্লাহ বলছেন, তওবা করো বারবার, আমি ক্ষমা করব বারবার। মানুষ কি বলবে? তুই হঠাৎ ধার্মিক সাজছিস? এটা সমাজের ভয়। বন্ধু, আত্মীয়, পরিচিতরা খোঁটা দেবে। জবাব, মানুষ আপনাকে জান্নাতে নিতে পারবে না, তাই তাদের কথায় আপনার আখেরাত নষ্ট করবেন না। তোমরা অধিকাংশ মানুষের অনুসরণ করলে তারা তোমাকে সত্য থেকে দূরে সরিয়ে দেবে। সূরা আনাম ১১৬।
তুই এখনো পুরো বদলাইনি, এই অবস্থায় নামাজ বা হিজাব করিস না, এটা ধোঁকা। পরিপূর্ণ হওয়ার আগে কেউই শুরু করতে পারবে না, তাহলে কেউ কখনো বদলাবে না। জবাব, আমি যেমন আছি তেমন করেই আল্লাহর কাছে ফিরব, কারণ তিনিই আমাকে বদলাতে সাহায্য করবেন। এই যুদ্ধে কিভাবে টিকে থাকব? দোয়া করুন, হে আল্লাহ, আমাকে দৃঢ় রাখো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে হৃদয়ের নিয়ন্ত্রণকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের ওপর প্রতিষ্ঠিত রাখো। তিরমিজি। পরিবেশ পরিবর্তন করুন। যারা নামাজ পড়ে তাদের সঙ্গ নিন, যারা গুনাহ করে তাদের থেকে দূরে থাকুন। বন্ধু বদলানো কষ্টের, কিন্তু জান্নাতের চেয়েও দামি। নিজেকে ক্ষমা করুন। আপনি যে আগে ভুল করেছেন তা সত্য, কিন্তু আজ আপনি আল্লাহর দিকে ফিরেছেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। পরিবর্তন করতে চাইলে সাহস লাগবে। মানুষের ভয়, শয়তানের ফাঁদ, সব কিছুকে উপেক্ষা করে আল্লাহর দয়ার দিকে পা বাড়াতেই হবে। ভয় লাগা স্বাভাবিক, কিন্তু আল্লাহর প্রতি ভরসা থাকলে আপনি সাহস পাবেন প্রতিটি পদক্ষেপে।
এই দুনিয়ায় অনেকেই ছিল অন্ধকারে, অবস্থায় ছিল ভয়ানক, তবুও তারা আজ আল্লাহর পথে। কারণ আল্লাহ কাউকে ফেলে দেন না, যদি কেউ তাকে খোঁজে, কাঁদে, ফিরতে চায়। আজ শুনুন এমন কিছু বাস্তব জীবন বদলের গল্প, যেগুলো হয়তো আপনাকেও আল্লাহর পথে এগিয়ে যেতে সাহস দেবে ইনশাআল্লাহ। নেশাগ্রস্ত থেকে নামাজি, এক অশ্রু ভেজা জার্নি। একজন যুবক দিনে ৫ বারেরও বেশি সিগারেট, বন্ধুদের সাথে মদ, গান, হারাম সম্পর্ক। নামাজ তার জীবনে ছিল না বললেই চলে। একদিন রাতে তার এক বন্ধু অ্যাক্সিডেন্ট করে মারা যায়। জানাজার সময় ইমাম বলেন, আজ যাকে দাফন করছি কাল হয়তো আমরা হব। তার হৃদয়ে কেঁপে ওঠে। সেই রাতেই সে কান্নায় ভেঙে পড়ে। আজ সে রোজ নামাজ পড়ে, কোরআন শেখে, অন্যদের দাওয়াত দেয়। আল্লাহ বলেন, আমি যার প্রতি দয়া করি তাকে আঁধার থেকে আলোতে নিয়ে আসি। সূরা বাকারা ২৫৭ নম্বর আয়াত। টিকটক বনে গিয়েছিল পরিচয়, আজ সে হিরস শুরু করেছে। এক বোন দিনে ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায়, হিজাবের তো প্রশ্নই আসে না। রাত কাটত গান, ভিডিও আর বন্ধুদের চ্যাটে। একদিন তার ছোট ভাই কোরআনের আয়াত পড়ে, তোমার রবকে স্মরণ করো মৃত্যুর আগেই। সূরা কাহাফ ২৮ নম্বর আয়াত। সেই আয়াত তাকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। সে হিজাব নেয়, নিজের অ্যাকাউন্ট ডিলিট করে। আজ সে একজন হিফজ ছাত্রী।
পরিবর্তন অসম্ভব নয়, যদি নিয়ত খাঁটি হয়। ৬০ বছর হারামের মধ্যে শেষ ৫ বছরে বদলে গেছে সব। এক বৃদ্ধ মানুষ সুদ, ঘুষ, হারাম ব্যবসায় জীবন পার করেছে। সন্তানদের কাছেও ছিল উদাহরণহীন। একদিন হঠাৎ ব্রেন স্ট্রোক। মৃত্যুর কাছাকাছি গিয়ে বুঝে ফেলে, আমি আল্লাহর সামনে কি নিয়ে যাব। ফিরে আসে, হারাম বন্ধ করে, নামাজ শুরু করে। আজ সে প্রতিদিন ২ ঘন্টা কোরআন পড়ে। যারা শেষ জীবনে ফিরে আসে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করেন। সূরা নূর ৩১ নম্বর আয়াত। আপনিও পারবেন ইনশাআল্লাহ। আপনি যত গুনাহ করেছেন তাতে আপনি শেষ হয়ে যাননি। আপনি যত পিছিয়ে পড়েছেন, আল্লাহর কাছে ফিরে আসতে দেরি হয়নি। এই মানুষগুলোর মতো আপনিও বলতে পারবেন, একদিন আমি ফিরেছিলাম, আর সেটাই ছিল আমার আসল শুরু। মানুষ বদলাতে পারে যদি সে সত্যিই চায়। আর আল্লাহ চান আপনি বদলান, আপনি ফেরেন, আপনি জান্নাতের রাস্তা ধরেন। আপনি শুধু শুরু করুন, বাকিটা আল্লাহ নিজেই সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কাঁদলেন, আপনি তাওবা করলেন, আপনি ফিরে আসতে চাইলেন। এখন প্রশ্ন হল, আমি কিভাবে শুরু করব? আমি কিভাবে গড়ব এমন এক জীবন যা আল্লাহর প্রিয় বান্দাদের জীবন? আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর তারা দৃঢ় থাকেন, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা আহকাফ ১৩ নম্বর আয়াত। মানে আপনি শুধু বললেই হবে না, আপনাকে প্রতিদিন নিজের বদল ধরে রাখতে হবে। নতুন জীবন গড়ার ৫টি মূল স্তম্ভ। নিয়মিত নামাজ যাত্রার মূল ভিত্তি। নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সংযোগ। দিনের ৫ সময় আপনি আল্লাহর সামনে হাজির হন। এখানে আপনার কান্না, দোয়া, গুনাহের স্বীকারোক্তি সব মিশে থাকে। নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে। সূরা আনকাবুত ৪৫ নম্বর আয়াত। কোরআনের সঙ্গে সংযোগ, প্রতিদিন অন্তত ১০ মিনিট শুনুন, পড়ুন, অর্থ বুঝুন। এটা আপনাকে গাইড করবে কোন পথে যাবেন, কোনটা এড়িয়ে চলবেন। এই কোরআন এক আলো যা আল্লাহ যার ইচ্ছা তার হৃদয়ে প্রবেশ করান। সূরা শুরা ৫২ নম্বর আয়াত।
পরিবেশ ও সঙ্গ পরিবর্তন করুন। যারা আল্লাহকে ভয় করে তাদের সঙ্গ নিন, যারা গুনাহে ডুবে তাদের থেকে দূরে থাকুন। বন্ধু বদলানো কষ্টের, কিন্তু জান্নাত তার চেয়ে অনেক বেশি দামি। ছোট ছোট আমল শুরু করুন। প্রতিদিন কিছু সুন্নত আমল, জিকির, দোয়া, ইনসানদের সঙ্গে ভালো ব্যবহার, অন্যকে গুনাহ থেকে ফিরিয়ে রাখা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা নিয়মিত করা হয়। সহিহ বুখারী। ধৈর্য ধরে অটল থাকুন। গুনাহের দিকে ডাক আসবেই, সমাজ প্রশ্ন করবেই, কখনো নিজের মন ভেঙে পড়বে। সবর করুন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল ৪৬ নম্বর আয়াত। ভাই, এই নতুন যাত্রায় আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গে। যারা আপনাকে বোঝে তারাও আছে, আর যদি কেউ নাও থাকে তবুও আল্লাহ আছেন, এটাই তো যথেষ্ট। আজ যে আপনি সাহস করে বদলাবো বললেন, এটাই আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদতের একটি। আল্লাহর পথে যাত্রা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা এক ধারাবাহিক পরিবর্তনের নাম, যেখানে আপনি প্রতিদিন একটু করে আল্লাহর প্রিয় হয়ে ওঠেন। আপনার তাওবার শুরু হোক এই পরিকল্পনার মাধ্যমে ইনশাআল্লাহ। একটা সময় ছিল আপনি জানতেন না আপনি কাকে খুঁজছেন। আপনার ভিতরটা খালি ছিল, কিন্তু আপনি বুঝতেন না কেন। আজ এত কিছু শোনার পর আপনি কি জানেন আপনি কাকে খুঁজছিলেন? কেন সব হারিয়ে মনে হচ্ছিল কিছু নেই? কারণ আপনি খুঁজছিলেন আপনার রবকে, আল্লাহকে। আল্লাহ বলেন, আমি বান্দার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। সহিহ বুখারী। আজ যদি আপনি বলেন, এ আল্লাহ, আমি এসেছি, তবে আল্লাহ বলবেন, আমি তো অপেক্ষায় ছিলাম। একটি সিজদা, একটি কান্না সব বদলে দিতে পারে। আপনি হয়তো দুনিয়ার কাছে ব্যর্থ, আপনি হয়তো সমাজের চোখে গুনাহগার, আপনি হয়তো নিজেকে ঘৃণা করেন, কিন্তু আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন। তার দরজা এখনো খোলা। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার ৫৩ নম্বর আয়াত। আজই রাতে সিজদায় যান, একা একান্তে বলুন, এ আল্লাহ, আমি ভেঙে গেছি, সব কিছু হারিয়েছি, তবু আমি তোমার কাছে ফিরে এসেছি। আমাকে মাফ করে দাও, তোমার বান্দা হিসেবে গ্রহণ করে নাও। এই একটি সিজদা হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো ঘটনা। Sirat At-Taqwa থেকে চূড়ান্ত বার্তা। ভাই, এই পুরো সিরিজে আমরা চেষ্টা করেছি আপনাকে জানাতে, আপনি শেষ হয়ে যাননি, আপনি ফিরতে পারেন। আল্লাহ আপনাকে ভালোবাসেন।
এখন শুধু আপনাকে শুরু করতে হবে, একটি দোয়া দিয়ে, একটি সিজদা দিয়ে, একটি আল্লাহ বলে কেঁদে উঠে। আপনি আল্লাহর কাছে যত দূরে ছিলেন, তার কাছে ফিরে আসতে ঠিক ততটুকু সময় লাগে। একটি নিঃশ্বাস, একটি কান্না, একটি দোয়া। তাই আর অপেক্ষা নয়, আজই বলুন, এ আল্লাহ, আমি ফিরে এসেছি।